আজকে আমরা কি করবো লালি?
Hello guys, welcome back to my channel.
কালকে কালী পুজো আর আজকে আমরা ন্যাড়া বানাবো। দুদিন আগে থেকেই ন্যাড়া বানাতে হয়, কিন্তু আমার তো একটু শরীরটা খারাপ, ওই জন্য ন্যাড়া বানাতে পারিনি। আর এই যে ননি আর লালি ধরেছে, আমাদের ন্যাড়া বানিয়ে দিতে হবে। চলো আজকে বানাবো, কিছু কাঠকুটো বের করব, তারপর ন্যাড়া বানানো স্টার্ট হবে, ঠিক আছে? লালি এখন পান্তা কেটে গেছে, তো আমরা ততক্ষণ কাজটা স্টার্ট করি, চলো। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে ননি।
আজকে আমরা ন্যাড়া বানাতে চলেছি, সেই জন্য আমাদের মিস্টার অনন্য চক্রবর্তী এখন সব কাটার নিচে, আর ইনি কালী কাপালিনী রূপ ধারণ করেছেন। আর ইনি এখানে কালী কাপালিনীর যে ন্যাড়া পোড়াতে হয় না, ওই ন্যাড়ার কাঠগুলো বাঁধছে।
काली काली रूपा काली काली पंछी बनूं मैं तो गगन उड़ती गया है।
আজ মেরি এক हो সাথে মে মে মে
ওই দে দে দে, এই রাস্তায় শোয় না কেউ। কিছু পারে না।
এখানে ঠিক আঁকার খাতা এনে দেখো কি করছে। মঞ্জুলিকা বানাচ্ছে, মঞ্জুলিকা। আর এদিকে ইনি একটা আইলক্ষ্মীর ঘর বানিয়ে দিয়েছে, দেখো আইলক্ষ্মীর ঘরটা জাস্ট দেখে তোমরা অবাক হয়ে যাবে। আইলক্ষ্মীর ঘর এখানে আর একটা হয়, মানে চার কোনা হয়, আর ও করেছে তিন কোনা।
এই সাইজের বাঁশ পাওয়া যাচ্ছে না, আর ওই জন্য এরকম তিন কোনা করে দিয়েছি। ঘরটা এর ওপর আরো অনেক কিছু দিতে হবে। দাঁড়া।
অসাধারণ।
অসাধারণ, লালি বলেছে অসাধারণ।
হ্যাঁ,
এই যে দেখো গাইস, আমার কি সুন্দর একটা ঘর বানিয়ে দিয়েছে। এনাকে ধন্যবাদ দিতে হবে, ঠিক আছে? এনাকে ধন্যবাদ দিতে হবে, এনাকে ধন্যবাদ দিতে হবে। এটা কি সুন্দর একটা ঘর। এই ঘরের এই ভেতরটা দেখতে পাচ্ছ, এইখানটা আমি শুয়ে পড়বো, তারপর আমি ঘুমিয়ে পড়বো। আর এই যে আমাদের ঘর কুটির, এই যে এই নিচটায়, এই নিচটায় ওপর থেকে দেখো
আমি কিন্তু আঁকবো।
আরে দেখ, ওরকম নিচ থেকে দেখাতে হবে না।
এরকম কি সুন্দর। এই দেখো গাইস, কেমন সুন্দর একটা ঘরের ভিতর আমি ঢুকেছি। এই তো
পারমিশন নেওয়া হয়ে গেছে। এবার কলা পাতা শুকনো পাতাগুলো ছিঁড়ে নিয়ে ওদের ঘরে লাগাবে। চলো।
লালি জামা পরেছে দেখেছো? এ লালি সামনে তাকা, লালি সামনে তাকা, লালি লালি লালির বাবার জামা পরেছে। নে এগুলো টান, টেনে টেনে দিচ্ছি।
এরি
লালি ও বাবা, লালি তুলে নিয়েছে, তোর টেনে টেনে পেরে দিচ্ছি নে।
এরি চল রেখে আসি।
ও বাবারে,
বাড়িতে বসে বসে খেতে খুবই ভালো লাগে। ওই দেখ, ওর নাম কাঁচকলা দাদা। কাঁচকলা কাঁচকলা দাদা। ঘরটা কোথায় ফেলেছে? ঘরটা ওখানে যাবে, গিয়ে দেখবে একটু বাঁশ পোতা আর উপরে এ করা দেখবে।
চলো ঘরের উপরে চাপা দেব। এগুলো ভিজে, এগুলো যেন বাদ দিচ্ছি, শুকনোগুলো
এর উপর দিয়ে দিই। তাহলে ঘর রেডি হয়ে গেল তো? ঘর রেডি হয়ে গেল।
আমাদের ঘর আজকের মতো রেডি। সন্ধেবেলা এটা জ্বালানো হবে। আর এই যে ঘরের মালিককে
আমি আর আমি।
লালিও ঘর পোড়াবে, দুজনে একসাথে পোড়াবি, ঠিক আছে?
আর।
আমাদের ঘর কমপ্লিট। ঘরের মালিক এই যে দুজন বসে আছে, এই একজন আর এই একজন। তো আজকের মতো টাটা।